আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ চলে এলাম গাজীপুর জেলা পিরুজালি মন্ডলবাড়ি এলাকায়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বিশাল ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক কবুতর রয়েছে। তো সবগুলো কবুতর আজকে আপনাদেরকে দেখাবো না। আজকের ভিডিওটা মূলত থাকবে কিছু ব্যতিক্রম ধরনের কবুতর নিয়ে, যেখানে থাকবে ঝর্ণা শাটিং, দুয়েল, করমনা এবং কিছু মেকপাই কবুতর। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ আলমামুন ভাই। উনি ওনার খামার থেকে সীমিত দামের মধ্যে কিছু কবুতর ভাই সেল করে থাকবেন। তো প্রথমে যদি আপনাদেরকে আমি একটা পেয়ার দেখাই, এটা ব্লু শার্টিং, বা এটা কি রানিং পেয়ার?
নিউ অ্যাডাল্ট
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। বা এটা কি 10 ফেদার কমপ্লিট হয়েছে?
একদম কমপ্লিট।
মাশাআল্লাহ, খুব সুন্দর 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে। নর্মাদি শিওর, তাই না?
নর্মাদি।
এটা কি নর না মাদি যেটা আমরা দেখাচ্ছি?
ওটা মাদি, এটা মাদি।
এটা মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা হচ্ছে নর কবুতর, 10 ফেদার কমপ্লিট। তো ভাই এটা যদি কেউ নিতে চায় পছন্দ করে, এই পেয়ারটা আপনি কত রাখবেন?
4000 টাকা রাখা।
এই পেয়ারটা 4000 টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনার কোনো অপশন থাকবে?
হ্যাঁ, আলোচনার কিছু অপশন থাকবে।
আচ্ছা আচ্ছা, আলোচনার অবশ্যই কিছু অপশন থাকবে। তো মোহাম্মদ আলমামুন ভাইয়ের নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনাদের যে পেয়ারগুলো আজকে দেখাবো এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই গ্লোবার শার্টিং পেয়ারটা নিউ আইডেল 10 ফেদার কমপ্লিট, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 4000 টাকা। পছন্দ হলে বাইকে নক করবেন, ভাই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর দ্বিতীয় যে পেয়ারটা আপনাদেরকে দেখাবো, এখানে মার্শাল্লাহ আরেকটা পেয়ার রয়েছে, এটা ঝর্ণা শার্টিং। ভাই এটা কি রানিং?
এটা রানিং,
এটা রানিং পেয়ার একবারে না? এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা দুইবার ডিম বাচ্চা।
এই পেয়ার থেকে আপনি দুইবার ডিম বাচ্চা পাইছেন তাই না ভাই? মনে হয় এটা নর কবুতর তাই না?
এটা মাদি কবুতর।
এটা কি মাদি কবুতর? মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নর কবুতর। আচ্ছা ভাই, এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত করে সেল করে থাকেন?
1200 থেকে 1500 টাকার ভিতরে।
1200 থেকে 1500 টাকার মধ্যে এটার যে বেবিগুলো হয় সেই বেবিগুলো সেল করে থাকেন। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
4500 টাকা।
একেবারে 4500 টাকা, 4500 টাকা। আচ্ছা বন্ধুরা, এটা থেকে যে বেবিগুলো হয় সে বেবিগুলো ভাই বিক্রি করে 1200 থেকে 1500 টাকার মধ্যে। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই 4500 টাকা। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে রয়েছে এক পেয়ার ম্যাকপাই কবুতর। ভাই এটা কি রানিং?
এটা রানিং
এটা রানিং পেয়ার। এটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন ভাই?
একবার।
একবার ডিম বাচ্চা করানো হয়েছে। এটার বেবি কি আছে নাকি সেল দিচ্ছেন?
এটা বেবিও ছেলে।
সেল হয়ে গেছে মাশাআল্লাহ। এটা যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করে থাকেন?
1500 টাকা, 1200 টাকার ভিতরে।
1500 থেকে 1800 টাকার মধ্যে এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো সেল করে থাকেন। তো ভাই নর কোনটা আর মাদি কোনটা ভাই?
পিছনেরটা নয়,
পিছনেরটা নর কবুতর, যেটা একটু বড় সড়ো দেখাচ্ছে, আর এই সামনেটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করাইছে, যে বেবিটা হয়েছিল 1600 টাকার মধ্যে বেবি বিক্রি করেন, মানে 1500 থেকে 1800 টাকার মধ্যে বেবি সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি ভাই কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
4200 টাকা রাখা যাবে।
4200 টাকায় পেয়ারটা রাখা যাবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা দেখেন কোয়ালিটিটা। এই পিছনেটা হচ্ছে নর কবুতর আর এই সামনেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই 4200 টাকা। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই ভাই, এটা কি বিটের পেয়ার ভাই?
কর্ম না,
করমনা বিটের পেয়ার না? আচ্ছা ভাই, এটা কি রানিং জোড়া?
রানিং
মাশাআল্লাহ রানিং জোড়া। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করাইছে?
চারবার ডিম,
এটা থেকে চারবার ডিম বাচ্চা করাইছেন। আচ্ছা বর্তমানে কি ডিম আছে ভাই? বন্ধুরা ওই যে দেখেন একটা ডিম না ভাই? পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করে থাকেন?
1200 থেকে 1500।
1200 থেকে 1500 টাকার মধ্যে সেল করে থাকেন। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
4500।
4500 টাকা এই রানিং পেয়ারটা রাখা যাবে। আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 4500 টাকা। এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো 1200 থেকে 1500 টাকার মধ্যে সেল করে থাকেন। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই 4500 টাকা। অবশ্যই এই পেয়ারটা যদি ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, লাস্ট মোমেন্টে একটা পেয়ার দেখাবো আপনাদেরকে। ভাই এটা কি বিটের পেয়ার?
দোয়েল।
এটা দুয়েল না ভাই? এই মালসাই যেটা বসে আছে কি ডিমে বসে আছে?
ডিম একটা পারছে, ওইটা
একটা পার্সে আপাতত, এটা মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। ভাই এটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
থেকে প্রায় 5 বার হয়ে গেছে।
5বার ডিম বাচ্চা করাইছেন, মাশাআল্লাহ অনেকবারই করাইছেন। খুব শান্তশিষ্ট একটা জোড়া। তো ভাই এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো কত করে সেল করে থাকেন আপনি?
1500 থেকে 2000 টাকা।
1500 থেকে 2000 টাকায় বেবি সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
5000 টাকা রাখবে।
5000 টাকা রাখবেন। এই বিট হচ্ছে দুয়েল, তাই না? আচ্ছা, এটার কালার হচ্ছে ইয়েলো হোয়াইট। তো বন্ধুরা এটার বিট হচ্ছে দুয়েল, এটা হচ্ছে নর কবুতর, আর এই মালসা যেটা ডিমে বসে আছে এটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো 1500 থেকে 2000 টাকার মধ্যে সেল করা হয়। আর রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই 5000 টাকা। তো এই পেয়ারটা যদি আপনি নিতে চান অবশ্যই নেওয়ার আগে ভাইয়ের সাথে কথা বলবেন, কিছুটা স্যাক্রিফাইস করাতে পারবেন ইনশাল্লাহ, আমি যেটা মনে করি। তো বন্ধুরা, আজকে যে আপনাদের আমি পেয়ারগুলো দেখালাম, ঝর্ণা শার্টিং, দুয়েল এবং করমনা ও কিছু মেকপাই কবুতর দেখালাম, এখান থেকে কোনো পেয়ার রানিং কিংবা বেবি যদি আপনাদের ভালো লাগে মোহাম্মদ আল মামুন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।